আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে সেনজেন ভিসার বর্তমান কি অবস্থা ও আসলে আপডেট সংক্রান্ত বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলেই কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই সেনজেনের দিকে কিন্তু ধাবিত হচ্ছে, because already সবাই জেনে গেছে এই সেনজেনে এক একটা ভিসা দিয়ে সাতাশটা কান্ট্রি কিন্তু আপনি খুব অনায়াসে ঘুরে আসতে পারবেন। সো একবার এভরিবডি ওয়ান চান্স নিতেই পারে সবাই। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা বর্তমান সময়টাতে এই সেনজেন এরিয়াতে যেতে চাচ্ছেন এরা একটা বিষয় জানতে চাচ্ছেন যে সেনজেনের ভিসাটা কি অ্যাভেলেবেল হচ্ছে কিনা, অথবা সেনজেন গেলে কতদিনের ভিসা দেয়, অথবা কোন এরিয়ার ভিসাটা বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করলে আমাদের জন্য বেস্ট হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে যদি আমি বলি যে সেনজেন ভিসাটা খুব ইজিলি পাওয়া যায় কিনা, এটা আসলে বলা হয়তোবা যাবে, কিন্তু যথেষ্ট আপনার সেই ধরনের অথেন্টিক পেপারস বা আপনি সেই ধরনের উপযুক্ত ম্যানের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য হবে। এখন যদি আপনার ক্ষেত্রে কোনো ডকুমেন্টস বা খুব বেশি অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের ডকুমেন্টস যদি আপনি তৈরিও না করতে পারেন তাহলে কিন্তু এটা বলা যাবে না যে আপনি খুব ইজিলি পাবেন। তখনই আপনার বলা যাবে যখন আপনার একটা প্রোফাইল তৈরি হবে। তো আপনার যেহেতু ভিসা অফিসারের কাছে আপনার ফাইলটা যাবে, সেক্ষেত্রে কিন্তু ওরা আপনাকে দেখবে না, দেখবে আপনার প্রোফাইল। আপনার প্রোফাইলের উপরে খুশি হলে সে কিন্তু অবশ্যই আপনাকে ভিসা দিয়ে দিবে। তো বর্তমান সময়টাতে অনেকেই ভাই ব্রাদার আমার কাছে একটা প্রশ্ন করে থাকেন, যেটা নিয়ে গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম অ্যানাদার চ্যানেলে, সেটা হচ্ছে যে কোন সাইটের ভিসাগুলো একটু বেশি পাওয়া যাচ্ছে। তো কোন সাইটের ভিসাগুলো পাওয়া যাচ্ছে বলতে আমি বলবো নেদারল্যান্ডস, লাটভিয়া, ফিনল্যান্ড, আইসল্যান্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে এস্তোনিয়া, লিথুয়ানিয়া, এই সমস্ত সাইটের ভিসাগুলো মোটামুটি অনেকেই পেয়ে আমার ডেস্কে এসে সাক্ষাৎ করে যায়। তো আশা করি যে ওই সাইটের ভিসাগুলো পেয়ে যাচ্ছে। আবার কোন সাইট থেকে একটু বেশি ডিক্লাইন হচ্ছে সেনজেনের ক্ষেত্রে, সেটাও কিন্তু আসলে আপনাদেরকে একটু বলার ট্রাই করবো। সেটা কিন্তু আসলে বর্তমান সময়তে Italy, Germany, France, Switzerland, Spain, Portugal এগুলো কিন্তু মোটামুটি ভালোই একটু ডিক্লাইন করে চলছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার যদি সেনজেন এরিয়াতে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে যেই দেশটিতে অ্যাপ্লাই করলে একটু সহজে আপনি ভিসা পাবেন, I think ওখানেই আপনাকে অ্যাপ্লাই করা উচিত। তারপরে সেনজেন ভিসার আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাকে আরেকটু বলতে চাই, বর্তমান সময়টাতে মাল্টিপলের চাইতে সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো ওরা একটু বেশি দিচ্ছে, তবে ডিউরেশন টাইমটা খুবই অল্প দিচ্ছে, কাউকে পনেরো দিন, কাউকে টোয়েন্টি এইট ডেজ, এই সময়ের মাঝে আপনি ওখান থেকে ঘুরে চলে আসতে পারবেন। তারপরে হচ্ছে যে সেনজেন ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন থাকে, সেই প্রশ্নটা হচ্ছে যে সেনজেন ভিসার জন্য আসলে ব্যাংক অ্যাকাউন্ট কীরকম পরিমাণ রেডি করা উচিত, এটা কিন্তু বড় একটা প্রশ্ন অনেকের থাকে। কারণ অনেকে আছে ব্যাংকে দশ লাখ থাকে, সে মনে মনে ভাবে যে আর দুই লাখ টাকা যদি আমি ব্যাংকে বাড়াই সেক্ষেত্রে আমার জন্য ইজি হবে কিনা, অথবা বিশ পঁচিশ লাখ টাকা করলে ইজি হবে কিনা। তো দেখেন আসলে সেনজেন এরিয়া ওরা আসলে ভিসাটা যখনই দিবে তখন কিন্তু ওরা আসলে ওদের ওয়েবসাইটে বলে দিয়েছে আপনার একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স প্রয়োজন হবে এই সেনজেন ভিসা পেতে হলে। এবং সাফিসিয়েন্ট ব্যালেন্স বলতে আমরা কি বুঝি? সাফিসিয়েন্ট ব্যালেন্স বলতে আমরা এটাই বুঝি যে আপনি যদি সিঙ্গেল ধরেন নেদারল্যান্ডসে আপনি ঘুরতে যাবেন, পনেরো দিন থাকবেন, সেক্ষেত্রে এখানে আপনার প্লেন ফেয়ার আছে, আপনি ওখানে হোটেল রেন্ট আছে, ওখানে আপনি খাবেন দাবেন, ওখান থেকে আপনি শপিং করবেন। I think সব কিছু মিলে দিলে সাত থেকে আট লাখ টাকা হলে আমার দৃষ্টিকোণ থেকে এটা সাফিসিয়েন্ট। কিন্তু বাংলাদেশিরা যেহেতু ওখানে গিয়ে প্রচুর সংখ্যক লোক ওভার স্টে করে, সেক্ষেত্রে কিন্তু আসলে বাংলাদেশিরা যখন ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখায় তখন এটা পর্যাপ্ত পরিমাণ যতটুকু বাড়িয়ে দেওয়া যায়। আবার এরকমভাবে বাড়িয়ে দেখানো যাবে না যেই ধরনের অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকেছে ওইটার কোনো ইনফরমেশন আপনার কাছে নেই বা সেটার কোনো ইনকাম সোর্স আপনি জানেন না, ওরকমভাবে আনফর্চুনেট বড় কোনো অ্যামাউন্ট আপনি যদি আপ ডাউন করেন আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু এটাও ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স বলে আমার হিসাবে গণ্য হবে। তো সার্বিক সব কিছু যদি আপনি মিডল ক্লাস একটা হিসাব করেন, সেক্ষেত্রে দশ থেকে পনেরো লক্ষ টাকা যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে I think looks good আপনার অ্যাকাউন্টে। এবং কি শুধু আপনার ব্যাংকে অ্যামাউন্ট থাকলেই যে সেনজেন এরিয়া আপনাকে ভিসা দিয়ে দেবে তা না, অর্থাৎ বাংলাদেশে যে আপনি ব্যাক করবেন এই ধরনের টাইজগুলো কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে। নাম্বার ওয়ান আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজ। ফ্যামিলি টাইজ বলতে আমরা যেটা বুঝি যে আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লাই করেন তাহলে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার বাচ্চারা থাকবে দেশে, আপনার বাবা মা থাকতে পারে, আপনার ওয়াইফ থাকতে পারে, তখনই কেবল ভিসা অফিসার বুঝে নেবে যে না আপনার টাইজটা খুবই ভালো। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার কভার লেটারের মাঝে আপনি টোটালি আপনার ফ্যামিলি ইনফরমেশন দিবেন। কারণ যারা বিদেশিরা, বিশেষ করে যারা ভিসা অফিসার, এরা কিন্তু সবসময় খেয়াল করে যে না আপনি বাচ্চা রেখে এসেছেন বাংলাদেশে, আপনার ওয়াইফ আছে, বাবা মা আছে, সো আপনি এখানে থাকবেন না, আপনি ব্যাক করবেন। তো যাই হোক বন্ধুরা, এটি ছিল আসলে বর্তমান সময়টাতে সেনজেন সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের প্রতি আমার কিছু পরামর্শ দেওয়া বা আপডেট সংক্রান্ত বিষয়গুলো যতটুকু পারলাম শেয়ার করলাম। তো সেনজেন ভিসা নিয়ে আমি বেসিক্যালি অনেকদিন যাবৎ কাজ করি, এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করতে পারবেনই। পাশাপাশি যদি আপনাদের ফাইল ডকুমেন্ট সাপোর্ট বা ফাইল সাবমিট বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট এই রিলেটেড যদি কোনো কিছু আপনাদের প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে আপনি মিট করতে পারেন। আমরা আপনাদের সাথে আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল উপহার দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।